আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, নবম শ্রেণী, বিষয় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। প্রকল্পের নাম সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনমূলক তথ্য উপস্থাপন। তো উপরের যে তোমাদের টপিকগুলো রয়েছে প্রশ্নে, এগুলো তোমরা পড়ে নাও। তো আমরা সরাসরি আমাদের মূল কাজে যাচ্ছি। তো এখানে কাজের ধারাবাহিকতা দেওয়া রয়েছে। কাজ ১, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করব। এটা তোমরা এইভাবে করতে পারো যে কাজ ১, তো এখানে সাইবার নিরাপত্তা ঝুঁকিসমূহ এবং যতজন ব্যক্তি এই ঝুঁকিটি সম্পর্কে বলেছেন তা তোমরা এখানে দিয়ে দিতে পারো। যেমন সাইবার নিরাপত্তা ঝুঁকিসমূহ: ম্যালওয়্যার, পাসওয়ার্ড আক্রমণ, ফিশিং, ডিভাইস চুরি, social account hacking, cyber bullying. এতে কতজন ব্যক্তি এই ঝুঁকিটি সম্পর্কে বলেছে? এখানে ৪ জন, ১৫ জন, ৩ জন, ৫ জন, ২ জন, ৮ জন। এরপর তোমাদের যে দ্বিতীয় যে কাজটি, এখানে বলছে ঝুঁকিগুলোকে ১, ২, ৩ ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরার জন্য একটি বার চার্ট বা পাই চার্ট বের করবে। তো এটা বেসিক্যালি তোমাদের প্র্যাকটিক্যালি করা হবে, হয়তোবা তোমরা যখন মূল্যায়নের দিন যাবে, অর্থাৎ আজকে তোমাদেরকে স্যার এগুলো কম্পিউটারে বসিয়ে এগুলো তোমাদের দ্বারাই করে নিতে পারে। তো এখানে আমি তোমাদের জন্য একটু দেখাচ্ছি যে এরকম স্প্রেডশিট থাকবে বা গুগল ডক্স যাই বলো না কেন, এবং সেখানে তোমাদের যে উপাত্তগুলো রয়েছে সাইবার নিরাপত্তা ঝুঁকি ১, ২, ৩, এবং সেগুলো একটা ফর্মুলার মধ্যে সাজিয়ে এভাবে একটি বার চার্ট বা পাই চার্ট এরকম থাকবে, এইভাবে তোমাদের রূপান্তর করতে হবে। এটা তোমাদের প্র্যাকটিক্যালি তোমাদের শিক্ষকগণ তোমাদেরকে বুঝিয়ে দেবে। তো এই হচ্ছে তোমাদের কাজ ২। তো তারপরে দেখো কাজ নাম্বার ৩, এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। তো আমরা ধরে নিলাম যে সাইবার ঝুঁকির তো তোমাদের 2 এবং 3 নাম্বার কাজটা তোমাদের শিক্ষকগণ তোমাদেরকে বুঝিয়ে দেবে। এরপর কাজ নাম্বার 4, সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে এগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিতকরণ। তো এটা তোমরা কিভাবে করবে দেখো, যে কাজ নাম্বার এটা হবে 3, সরি 4, হবে 5। ওকে, তো দেখি কাজের ক্রম। ওকে, কাজের ক্রম ঠিক আছে। কাজ নাম্বার 4, সাইবার ঝুঁকিগুলোর জন্য যে ধরনের সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিতকরণ। এখানে তোমরা যে সমস্যাগুলো সে সমস্যাগুলোর উপর এটা লিখতে পারো। যেমন এখানে আমি সোশ্যাল অ্যাকাউন্ট হ্যাকিং এবং মোবাইল ব্যাংকিং এই দুটি টপিক দিয়েছি। যে ব্যক্তিগত নিরাপত্তার হুমকি সেটা কীরকম, যে হ্যাকারের হাতে ব্যক্তিগত তথ্য চলে যাওয়ার ফলে ব্যবহারকারীর ব্যক্তিগত ও পারিবারিক নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এরপর হ্যাকাররা ব্যক্তিগত তথ্য ব্যবহার করে ব্যক্তিগত বা পেশাদার সম্পর্কে মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। এরপর যে সামাজিক অপমান, তো হ্যাক হওয়ার অ্যাকাউন্টের মাধ্যমে অসম্মানজনক বা অনুপযুক্ত কন্টেন্ট পোস্ট করা হলে ব্যবহারকারী সামাজিক অপমানের শিকার হতে পারে। এরপর ব্যক্তি বা প্রতিষ্ঠানের সুনাম ক্ষতিগ্রস্ত হতে পারে। এরপর 3 নম্বর হচ্ছে প্রতারকী কার্যক্রম। হ্যাক করা অ্যাকাউন্ট ব্যবহার করে প্রচারণা চালানো হলে ব্যবহারকারীর আর্থিক ক্ষতি হতে পারে। এরপর ব্যক্তিগত পরিচয় চুরি করে প্রতারণামূলক লেনদেন করতে পারে। এরপর যে মোবাইল ব্যাংকিং রয়েছে এক্ষেত্রে আর্থিক যে ক্ষতিটা, এটা মেইন যে রিজন। তো এখানে দেখো, হ্যাকের ফলে ব্যবহারকারী ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চুরি হতে পারে, যা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। এরপর ভুল তথ্য দিয়ে অবৈধ লেনদেন সম্পন্ন করতে পারে। 2 নম্বর হচ্ছে বিশ্বাসের ঘাটতি। তো মোবাইল ব্যাংকিংয়ের প্রতি সাধারণ মানুষের আস্থা কমে যেতে পারে। ব্যাংক এবং মোবাইল ব্যাংকিং সেবাগুলো উপর থেকে জনগণের যে আস্থা বা বিশ্বাস সেগুলো উঠে যেতে পারে। এরপর 3 নম্বর যে মানসিক চাপ, অর্থ হারানোর ফলে ব্যবহারকারী মানসিক চাপে পড়তে পারেন। পরিবার এবং সমাজের মধ্যে এই বিষয়ের উদ্বেগ ও আতঙ্ক বৃদ্ধি পেতে পারে। এরপর অপরাধমূলক কার্যক্রম বৃদ্ধি, হ্যাক হওয়া তথ্য ব্যবহার করে অপরাধমূলক কার্যক্রম চালানো হতে পারে, যেমন অর্থ পাচার ও অবৈধ ক্রিয়াকলাপ। এরপর বৈষম্য, সাইবার হামলার ফলে সমাজের অল্প পরিচিত ও আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষের উপর বেশি প্রভাব পড়তে পারে।
আশা করি তোমরা এই 4 নম্বর যে কাজটি, তো এটি বুঝতে পেরেছো। এরপর তোমাদের আছে কাজ নাম্বার 5, প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কি কি হতে পারে সেগুলো নিজ দলে আলোচনা, অন্য দলের সদস্যদের সাক্ষাৎকার ও সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতার কাগজে নিচের ছকের মতো করে নিজ নিজ খাতায় লিখব। দেখো এখানে ছক দেওয়া রয়েছে, নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল এবং ইন্টারনেট হতে প্রাপ্ত কৌশল। তো এই ছকটা তোমাদেরকে এই পূরণ করতে হবে। তো এটি কীভাবে পূরণ করবে দেখো, তোমরা এইভাবে পূরণ করতে পারো যে নিজ দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল সেটি কী রকম হতে পারে, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার, অ্যান্টিভাইরাস এবং অ্যান্টি ম্যালওয়্যার সফটওয়্যার, এরপর ডেটা এনক্রিপশন, এরপর নিরাপত্তা নীতি, এরপর অন্য দলের সদস্যদের থেকে প্রাপ্ত কৌশল, টু ফ্যাক্টর অথেন্টিক ব্যবহার, এরপর ফিশিং থেকে সতর্ক থাকা, এরপর নিয়মিত ব্যাকআপ, এরপর প্রোটোকল মেনে চলা এবং ইন্টারনেট হতে প্রাপ্ত কৌশল যে সিস্টেম এবং সফটওয়্যার আপডেট, এরপর পাবলিক ওয়াইফাই ব্যবহারের সতর্কতা, সাইবার সচেতনতা প্রশিক্ষণ এবং VPN ব্যবহার করা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে 5 নম্বর তোমাদের কাজটি। এরপর তোমাদের রয়েছে 6 নম্বর কাজ। এখানে বলা আছে প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহের তথ্য নিয়ে স্লাইড ও বা পোস্টার তৈরি করতে হবে। দেখো এগুলো তোমাকে প্র্যাকটিক্যালি করতে হবে, স্লাইড তৈরি করা বা পোস্টার তৈরি করা। তো এগুলো তোমাদেরকে উপরে যে আমি তথ্য দিয়েছি ওই উপরে যে কোনো একটি তথ্য তোমরা নেবে। তো দলের প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে, ওই তথ্য থেকে একটা ঝুঁকি তোমরা নিতে পারো এবং ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহ তথ্য নিয়ে স্লাইড বা পোস্টার তৈরি করতে পারো। অর্থাৎ আমি যে তোমাদেরকে এখানে এই যে তথ্যগুলো দিলাম, তো এখান থেকে তোমরা যে কোনো একটি তথ্য নিতে পারো। ওকে, এরপর আসো তোমাদের 7 নম্বর কাজ, সকল তথ্য, ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি দিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচের সফটওয়্যার স্ক্রিনশটে ভিডিও এডিটিং টুলসগুলো ব্যবহারের ধারাবাহিকতা চিহ্নিত করে সংখ্যার ক্রমানুসারে চিহ্নিত করা দেখাতে হবে। সেই ক্রমানুসারে ভিডিও এডিট করার ধাপগুলো ফ্লোচার্টে নিজ নিজ খাতায় উল্লেখ করো। তো দেখো এখানে তোমাদের কোন কোন কাজগুলো করতে হবে।
এডিট করার বা এই কাজটি করার ক্ষেত্রে এই কাজের বিবরণগুলো তোমার খাতায় তুলতে হবে। এটা তোমাদের বেশ বলতে গেলে প্র্যাকটিক্যালি করতে হবে, এখানে তোমাদেরকে বলে দেওয়ার মতো কোনো সুযোগ নেই। এরপর দেখো তোমাদের কাজ নাম্বার 8, সম্মেলন বা অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণা নোটিশ স্কুলের গুগল সাইটে প্রকাশ করো অথবা ধাপসমূহ খাতায় লেখো। তো দেখো এখন আমি তোমাদেরকে কাজ 8, কাজ 9 এবং কাজ 10 এর অ্যান্সার দিতে পারতেছি না, কারণ সেগুলো এখনও আমি তৈরি করিনি। তো এর দ্বিতীয় পার্ট যখন আমি আপলোড দেব, তো দ্বিতীয় পার্টে তোমাদের কাজ 8, কাজ 9 এবং কাজ 10 এগুলো দেখাবো। আর উপরের কাজগুলো তো তোমাদেরকে বললাম যে কোন কোনগুলো তোমাদেরকে প্র্যাকটিক্যালি করতে হবে আর কোনগুলো তোমাদেরকে খাতায় করলে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা কি দ্বিতীয় পার্ট চাও কি না সেটা কমেন্টে জানাও এবং আমি তোমার দ্বিতীয় পার্টের জন্য কাজ শুরু করে দেই। আশা করি তোমাদের এক্সাম ভালো হবে। তো সকলেই মনোযোগ দিয়ে এগুলো কাজ করো।